আচ্ছা যাই হোক আমার অঞ্চলের ভাষা আঞ্চলিক ভাষা যে চাই লোক জড়ো করে দেবো ওইটা একটু জনপ্রিয় হয়ে উঠি যে এখন ডাইলগ সব ভিডিওতে আমি বেশিরভাগ বলি তো যাই হোক আজকেও বলছি গলা শুকাই গেছে যদিও নমস্কার সকলকে বড়দেরকে আমার প্রণাম ছোটদেরকে আমার ভালোবাসা তো আমি যে ভাষাটায় ছোটোর থেকে কথা বলে এসেছি সেই ভাষাতেই বলবো আছে। তো আজকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে সবাই যে এইখানে একসাথে মিলিত হয়েছে কিসের জন্য কারণ কি সবাই যেমন একসাথে মিলেমিশে একসাথে চলতে পারে কারু যেন দিন কোনো কিছু অসুবিধা না হয় কারু অসুবিধা হলে যেন সবাই আসে তাই তো মানে এমনও অনেক পরিবার আছে অসুবিধা হয়ে যায় তাদের পক্ষে সেই অসুবিধাটা অনেক বড় রকমের অসুবিধা হয়ে যায় সেটা হয়তো তারা বুঝতেই পারে না যে কি করব তারা ভাবে যে আমাদের অর্থ টর্থ নাই কিছু নেই সেই কারণে তাহলে আমাদের সন্তানকে হয়তো আমরা আর বাঁচাতে পারবো না কিন্তু সবাই যদি সাহায্য করে সবাই যদি গ্রুপ মিলে যায় তাহলে হয়তো সেই পরিবারের মুখে আরও হাসি ফুটে যে না এই টাকাটা কোনো টাকাই নয় যদি সবাই আমার সাথ দেয় তাহলে টাকাটা কিন্তু জোগাড় হয়ে যায় তাই তো তো ব্যাপার হচ্ছে যেটা বলছিলাম আমি তো ভিডিও করি তো আমি সব ধরনেরই ভিডিও করি আর আমি একটা গরিব ঘরের ছেলেই বলি বড় ঘরের ছেলে আলোয় প্রথমে ডেলিভারি করতাম ডেলিভারি করতে করতে সেখান থেকে আমার রোজগার হচ্ছিলো না ঘর সংসার চালাতে লাগছিল ডেলিভারিটা আমি ছাড়িয়ে দিতে হলো বাধ্যতামূলকভাবে বাইকটা আমার কিস্তিতে ছিল তারপর মাছ বিক্রি করছিলাম তারপর এখন ভিডিও করি টুকটক প্রমোশনেও করি আমি যা করি একদম ক্যামেরার সামনে সোজা কথা আমি কোনোদিন দিন কোনো কিছু লুকাই নেই এখন প্রমোশন টমোশনও করি যা মানে প্রমোশনের যা পয়সা পাই ফেসবুকের আর্নিং অনেক কম যা পয়সা পাই সেই পয়সার থেকে আমার যতটুকু হয় আমার পাশে যারা আছে একবারে অসহায় যাদের কেউ নাই তাদের পাশে আমি একটু দাঁড়াই আমি জিরো প্যাকেটে কিন্তু সাহস রাখি যে না আমি লোকে সাহায্য করতে পারবো জিরো প্যাকেটে আমার কিন্তু টাকা নাই কিন্তু বেশি আমি যে টাকা আছে আমার প্যাকেটে প্রচুর আমি সাহস করে এগোয় যাচ্ছি দিয়ে দিতে পারবো তাহলে জিরো প্যাকেটে কিন্তু আমার জুটি যায় আমার করতে পারি তো আমি রিকোয়েস্ট করবো যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার যারা ভিডিও বানাও তাতে যে যেমনই ভিডিও বানাও নিজের নিজের অঞ্চলগুলোয় যদি কোনো কেউ অসুস্থ হয়ে যায় পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকার প্রয়োজন হয় তো যদি একটা সাহায্যের ভিডিও তুমি বানিয়ে দাও তাহলে নিশ্চয়ই তোমার যে ফলোয়ার বেসিক এক লাখ হোক দু লাখ হোক পঞ্চাশ হাজার হোক তারা অবশ্যই সাহায্য করবে আমার কাছে অনেক ফোন আছে বর্ধমান শিলিগুড়ি দার্জিলিং সব জায়গার থেকে আমার দু লাখ ফলোয়ার্স পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই আছে ফলোয়ার্স তাহলে সবাই ভালোবাসে আমারও কর্তব্য আমারও মনটা কাঁদে আমি কিন্তু অত আমি যাইতে যাওয়া আমার সম্ভব হয় না এই পরে যারাই ভিডিও বানাই সবাই যদি ওই উদ্যোগটা নিয়ে লেই যে না আমি যেমনই ভিডিও বানাই আমি ভ্লগ বানাই চাই পার্সোনাল ভ্লগ বানাই লাইফস্টাইল ভ্লগ বানাই কন্টেন্ট ক্রিয়েটার হই আমার আশেপাশের অঞ্চলে যদি কারো অসুস্থতা হয় পাঁচ সাত লাখ টাকার দরকার হয় যদি আমি একটা সাহায্যের ভিডিও করে দিই আমার কী যাই আছে আমার তো কিছু যাচ্ছে না প্যাকেট থেকে আমার তো কিছু লাগছে না তাহলে আমি তো সাহায্য অবশ্যই করতে পারি কেন করতে পারিনি তাহলে সেই রকম যদি সবাই করে দেয় তাহলে কিন্তু মানে কি বলবো প্রত্যেকটা অঞ্চলের কেউ অসুস্থতার জন্য মারা যাবে নেই কমসে কম তার চিকিৎসা হান্ড্রেড পার্সেন্ট হবে বিনা চিকিৎসায় কিন্তু মারা যাবে নাই তাই আজকে যে উদ্যোগ আছে আজকে যে ইয়া আছে মানে সবাই একসাথে মিলিত হয়েছে আজকে যে আমাদের ছাদনার থেকে যে উদ্যোগটা করা হয়েছে আমি চাইব সবাই একসাথে মিলেমিশে থাকো আমরা সবাই একসাথে মিলেমিশে এগোয় যাই যার যেটা অসুবিধা আছে গ্রুপে বলো আমার এটা অসুবিধা আছে যে যা সাহায্য করতে পারবে সে সেরকমভাবে সাহায্য করবে আর একটা কথা যেটা বলি এখনকার দিনে কি হচ্ছে বেশিরভাগ আমি দেখছি মানে পড়াশোনা করছে সবারকার আমাদের কি ছোট থেকে আমরা যে সমাজে বসবাস করছি যে সমাজে আমরা বড় হচ্ছি সেই সমাজে আমাদের মাথায় একটা বাঁধি দেয় যে পড়ালেখা করে কিন্তু চাকরি পাইতে হবে একটা চাকরি পাইয়ে গেলেও মানে জীবনটা একদম স্যাটিসফাইড একদম সুন্দর ফার্স্ট ক্লাসভাবে চলবে এবারে পড়াশোনা করিয়ে তো সবাই আর চাকরি পায়নি এখন তো সবাই শিক্ষিত চাকরি পাইছে কি এবারে কেউ কেউ হতাশ হয়ে যায় যে আমি চাকরি পাইলেও নাই অত দূর পড়াশোনা করলাম অত কষ্ট করলাম আমার মা বাবা অত পয়সা খরচা করলেও আমার জন্য আমি চাকরিটা পাইলেও নেই তাহলে আমি জীবনে হারিয়ে গেলাম সে হার দেয় আর কিছু করতেই ইচ্ছা করে তার আমি আর কিছু করবো না আমাকে চাকরি পাইতে হবে না পেলে হার মানিয়ে গেল অন্যদিকে চলে যাই সুইসাইডের পথে চলে যাই ডিপ্রেশনে চলে যাই কিন্তু আমি বলবো ওইরকমটা যেন না হয় চাকরিটাই কিন্তু মূল লয় আবার অনেক রকমভাবে পয়সা রোজগার করা যায় ব্যবসা করা যায় অনেক কিছু করা যায় আবার নিজেকে শক্ত হয়ে দাঁড়াইতে হবে মানে আমি হারিয়ে গেলাম মানে শুধু আমি হারি যাইনি আমি একটা ছেলে বটি আমি হারিয়ে গেলাম মানে আমার পরিবারটা হারিয়ে গেল আমি মরে গেলাম মানে আমার জীবনটা চলে গেল আমার শুধু যায়নি আমার পুরো পরিবারটাই ভেসে যাবে তাই নিজেকে শক্ত রাখতে হবে জীবনে যতই কঠিন পরিস্থিতি চলে আসুক না কেন শক্ত করে আবার দাঁড়াইতে হবে কিন্তু যে না এইটাই কিন্তু জীবনের শেষ লয় আরও অনেক খেলা বাকি আছে আরও অনেক খেলায় আমাকে জিততে হোক যে একটাই হারিয়ে গেছি বলে হারিয়ে গেলাম পুরো তা লয় আমরা কিন্তু পরে জিততে পারবো অবশ্যই মন শক্ত করে কিন্তু এভাবে জিততে হোক তো যাই হোক সকলকে আমার অসংখ্য ধন্যবাদ আর আজকে এই জায়গায় আমাকে ইনভাইট করেছে আমি অনেক খুশি হয়েছি দেখি যে আর আমিও সাথে আসি আমার যখনই যার কিছু দরকার পড়বে প্রয়োজন পড়বে দেখো আমি আর্থিক অবস্থায় খারাপ আমার পয়সা নেই কিন্তু কি আমার ফলোয়ার বেসিক আছে যদি কারো কোনো দিন কোনো রকম অসুবিধা হয় কোনো ভিডিওর প্রয়োজন পড়ে আমাকে একটা কল দিলে কিন্তু আমি উপস্থিত হয়ে যাব ধন্যবাদ যেটা বলছিলাম আমাদের রিসেন্টলি কবির বাউরি যেটা ছিল আমাদের ছোট্ট ভাই ব্লাড ক্যান্সার হয়েছিল আমি ভিডিও বানিয়ে দিয়েছি আর আশাপাশি আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তারা যদি আমার এই ভিডিওটা দেখো আমি রিকোয়েস্ট করব তারাও যে কিন্তু এই ভিডিওটা কিন্তু তোমরা একটু বানিয়ে দাও আমার যে ফ্যান ফলোয়িং বেসিং তারা হয়তো ফ্যান ফলোয়িং বেসিক যারা আছে দু লাখ কিছু কিছু মানুষ সবাই পয়সা পাঠিয়েছে কম বেশি এবার তোমরাও যদি বানিয়ে দাও তোমাদের যারা ফলোয়ার্স আছে তোমরাও পয়সা পাঠাবে ছোট্ট ভাই কিন্তু সুস্থ হয়ে আমাদের বাড়ি ফিরবে কবির আর যেটা দলদলির বলা হচ্ছিল আমার সাথে কথা হয়েছিল আমি গিয়েও ছিলাম কিন্তু সেদিন আমাকে ভুল ঠিকানা দেওয়া হয়েছিল ভগবানপুরের দেওয়া হয়েছিল তো ভগবানপুর চলে গেছিলাম আমার আরও দুটো কাজ ছিল সেই দিনে সেই কারণে সেই দিন আর ফিরতে পারি নাই তো কালকে যাই আমি ওই ভিডিওটা করে দেবো ধন্যবাদ পাবলিক কিছু করে আচ্ছা যাই হোক ওইটা একটা মানে কি বলবো আমার অঞ্চলের ভাষা আঞ্চলিক ভাষা চেঁচাই লোক জড়ো করে দেবো ওইটা একটু জনপ্রিয় হয়ে উঠিছে এখন ডাইলগটা সব ভিডিওতে আমি বেশিরভাগ বলি তো যাই হোক আজকেও বলছি গলা শুকাই গেছে যদিও তো একটু ছাতনা সাজুক তোমার হাতে আর কোনো কিছু করতে হবে না আমাদের চেঁচিয়ে লোক জড়ো এই অনুষ্ঠানে স্বাগত আর এই